ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা থেকে যে অধ্যায়টি থেকে প্রতিবারে দুই থেকে তিনটি কোশ্চেন থাকেই থাকে, ওই অধ্যায়টি নিয়ে আজকে আমি আলোচনা করব। হ্যাঁ, তোমরা অবশ্যই ধরতে পেরেছো, রসায়নের রাসায়নিক পরিবর্তন। এই চ্যাপ্টারটি এতই বেশি গুরুত্বপূর্ণ যেখান থেকে লিখিত প্লাস এমসিকিউ থাকবেই থাকবে। লিখিততে 2.5 আর এমসিকিউ তো 2-3টে থাকবেই। তাহলে চিন্তা করো, এই অধ্যায়টি কেউ যদি ভালোভাবে অ্যানালাইসিস না করে, ভালোভাবে না বুঝে যে কোন চ্যাপ্টারটি থেকে বেশি বেশি কোশ্চেন আসে, তাহলে কিন্তু সে ঝামেলায় পড়ে যাবে। এবং কিভাবে কতভাবে কোশ্চেনগুলো তারা অর্গানাইজড করতে পারে এই জিনিসটা যদি না জানে, তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই অধ্যায়গুলো থেকে যেভাবে কোশ্চেন করে, কোশ্চেন করা কিন্তু একটু আনসার করা একটু টাফ, কারণ একটু ট্রিকি কোশ্চেন করে। যেমন এখানে আমার অ্যানালাইসিস শিটে বিগত 20 বছর, বিশ্বাস করো এই ধরনের তোমরা কন্টেন্ট কিন্তু ইউটিউবে আর পাবে না, যারা বিগত 20 বছরের কোশ্চেনগুলো একসাথে নিয়ে অ্যানালাইসিস করে দেখিয়ে, প্রমাণ করে দেখিয়ে দেয় যে বিগত বছরের কোশ্চেনগুলো থেকে কীভাবে কোশ্চেনগুলো কমন আসে এবং কীভাবে কোশ্চেনগুলো রিপিট হয়। কারণ এইভাবে এত পরিশ্রম তো কেউ করতে যাবে না, হাতে লিখে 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 এত টাইম আছে, তারা জাস্ট কোর্স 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 enrol করবে, এই কোর্সে এটা, এই কোর্সে এটা, একবারে 1 ঘন্টা 4 ঘন্টা 10 ঘন্টা করে ক্লাস, ম্যারাথন ক্লাস, এই ওই ক্লাস, কিন্তু দিন শেষে মেইন টপিকটা, মেইন জিনিসগুলো তোমরা কিন্তু হাতছাড়া করে ফেলো। তো যাদের একটি সিট দরকার, যে ভাই আমার একটি সিট দরকার ঢাকা বিশ্ববিদ্যালয়ে, যে কোনো একটা সাবজেক্ট হলে আমি পড়াশোনা করবো, ভিডিওটা তাদের জন্য, তোমরা 60% মার্কস কিন্তু অনায়াসে পেয়ে যাবে। তো দেখো এখানে রাসায়নিক পরিবর্তন থেকে কিভাবে তুমি এই কোশ্চেনগুলো কমন পাবে। প্রথম টপিক রেখেছি আমি পিএইচ বাফার, ঢাকা বিশ্ববিদ্যালয় এখান থেকে সব থেকে বেশি কোশ্চেন করেছে। অলরেডি তোমরা 23-24 সেশনে একটা কোশ্চেন দেখতে পাচ্ছ এবং 23-24 সেশনে একটা কোশ্চেন দেখতে পাচ্ছ যে পিএইচ পিওএস থেকে এসেছে, যেটা আমার টপিক 1 নম্বর টপিক থেকে। এবং তোমরা আরেকটা কোশ্চেন দেখতে পাচ্ছ এখানে 23-24 সেশনে যে বিক্রিয়ার এনথালপির পরিবর্তন সর্বনিম্ন কত। এখন দেখো শুধু কি এই কোশ্চেনটি বারবার এসেছে, যেটা কোনটি ক্ষারীয় বাফার, যেটা পিএইচ ও বাফার আমার প্রথম টপিক, এবং এই বাফার কোনটি বাফার, এই যে দেখো নিচের কোনটি বাফার দ্রবণ, এই কোশ্চেনটি অলরেডি 3বার এসেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। এই ধরনের কোশ্চেন 3বার, এটা জাস্ট কপি করে পেস্ট করে দিয়েছে। এবং দেখো এখানে এই কোশ্চেনটি কতবার এসেছে, এই কোশ্চেনটি কতবার এসেছে। তাহলে দেখো আর পৃথিবীতে কি আর কোনো কোশ্চেন নেই, এই কোশ্চেনগুলি বারবার দেওয়া লাগবে। তাহলে দেখো এই কোশ্চেনগুলো ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু অলরেডি অনেকবার চলে এসেছে। এখন কথা হচ্ছে ভাইয়া, ঠিক আছে আপনার পিএইচ ও বাফার এই টপিকটি থেকে এই কোশ্চেনগুলো কমন এসেছে, এটা মানলাম, এটাও আমি দেখছি। এখন কথা হচ্ছে এটা দেখান তো যে কোন বিক্রিয়ায় এনথালপির পরিবর্তন সর্বনিম্ন। এই এনথালপি রিলেটেড টপিক কি আপনার শিটে রয়েছে? কেন থাকবে না? এটা কি 1 বছর 2 বছর 3 বছরের অ্যানালাইসিস? এটা বিগত 20 বছরের অ্যানালাইসিস। দেখো এখানে টপিক 2 এর নাম হচ্ছে এনথালপি পরিবর্তন, 1 নম্বর নয় 2 নম্বর, এই দুইটা টপিকের ভিতরে প্রশ্নগুলো থাকাই লাগবে। এই ধরনের এই এনথালপির আদর্শ এনথালপি কত ধরনের ঢাকা বিশ্ববিদ্যালয়ের এনথালপি থেকে কোশ্চেন টুইস্ট করতে পারে, বিশ্বাস করো এটা না দেখলে একজন শিক্ষার্থী বুঝতেই পারবে না। এত সুন্দর সুন্দর কোশ্চেন করা যায় এনথালপি থেকে। আমি তোমাদের যদি কমেন্টের যদি ইয়ে পাই, সাড়া পাই, তাহলে আমি এগুলোর আনসার সহ করে দিব। খুব সুন্দর সুন্দর ক্রিয়েটিভ কোশ্চেন আছে এখানে, যেগুলোর আনসার কিন্তু অনেক জোস জোস। তোমরা কমেন্ট করো যে ভাই এগুলোর আনসার চাও কিনা, তো তোমরা কিন্তু এগুলো কিন্তু কোশ্চেন ভুল করবা, ওকে, এগুলো কিন্তু আনসার করতে ভুল করবা না হলে। তো এনথালপি থেকেই আমার এই কোশ্চেনটা কিন্তু এসেছে 23-24 সেশনে, ওকে। এখন কথা হচ্ছে ভাই এই শিটগুলো আমরা কীভাবে মানে কালেক্ট করবো? শুধু কি অ্যানালাইসিস, আমার রিটেন অ্যানালাইসিস, আমার রিটেন সাজেশন উইথ আনসার সব কিছু আছে একসাথে। 3টা প্যাকেজ তোমরা অল্প কিছু টাকা খরচ করে কিন্তু পেয়ে যাচ্ছ। ওকে, এবার আসো পরেরটা দেখো, নিচের কোনটি কেপি ও কেসি এর মান সমান। এই যে প্রশ্নটা, এই প্রশ্নটা কি আপনার অ্যানালাইসিস শিট থেকে এসেছে? হ্যাঁ, আমার অ্যানালাইসিস শিট থেকে এসেছে। সেটা যে টাইপ 2 সাম্যধ্রুবক কেপি ও কেসি। দেখো এই টপিকটা থেকে কতগুলো কোশ্চিন অলরেডি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চলে এসেছে এবং বারবার একই বিক্রিয়া একই বিক্রিয়া দেয় শুধু এই কোশ্চিনটি থেকে। দেখো আমার প্রত্যেকটি টপিক থেকে কিন্তু কোশ্চিনগুলো চলে আসতেছে। ওকে, এখন কথা হচ্ছে ভাই এই শিটগুলো আমরা কীভাবে সংগ্রহ কালেক্ট করবো। ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তোমরা সেখানে নক দিয়ে কিন্তু সংগ্রহ করতে পারো, অথবা আমার মেসেঞ্জারে নক দিয়ে সংরক্ষণ করতে পারো, অথবা এই ধরনের অ্যানালাইসিস ভিডিওগুলো তোমরা কোথায় পাবে বেশি বেশি, আমার পেজে তোমরা কিন্তু পেয়ে যাবে। আমার ডেসক্রিপশন বক্সে পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে কিন্তু তোমরা এই অ্যানালাইসিস ভিডিওগুলো দেখতে পারো। ওকে, এখন কথা হচ্ছে ভাইয়া এই দুইটি টপিক পড়লেই কি হয়ে যাবে? এই যে সাম্য ধ্রুবক এবং এখানে কেপি কেসি আর পিএইচ ও বাফার, আরেকটা গুরুত্বপূর্ণ লা শাতেলিয়ার নীতি, এই নীতিটা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিবারই অনেক কোশ্চেন করে থাকে। এবং কোনটি তাপ উৎপাদী, কোনটা তাপ হারি, তাপ দিলে কি হবে, তাপ বাড়ালে কি হবে, এই যে সলিডের উপর ডিপেন্ড করে না, এই কোশ্চেনটি ম্যাক্সিমাম শিক্ষার্থী ভুল করে থাকে। তোমরা যদি চাও এগুলো আমি আনসার করে দেবো ইনশাআল্লাহ। তো এই যে জিনিসগুলো, এগুলো তো বুঝতে হবে তোমাকে, কোন টপিকটা তোমাকে বেশি গুরুত্ব দিতে হবে। এগুলোর বাইরে ভাই, যেমন এখানে কোনটি বিক্রিয়ার তার দহন তাপ হলো, ওই যে ইয়া থেকে এনথালপির পরিবর্তন থেকেই, মানে দেখো বিগত 4-5 বছরের কোশ্চেন নিয়েছি আমি, সেগুলো আমার অ্যানালাইসিস শিট করে রেফারেন্স দিয়ে দিচ্ছি তোমাদের যে কীভাবে এই 4-5 বছরের কোশ্চেনগুলো আমার অ্যানালাইসিস শিট থেকেই কোশ্চেনগুলো আসতেছে। ওকে, এর থেকে প্রমাণ, এইভাবে প্রমাণ কে রেখে দিতে পারবে, তার বিভিন্ন লেকচার থেকে এসেছে, যে এই লেকচারগুলো থেকে প্রশ্নগুলো কমন আসতেছে, আমাকে একটু ইউটিউবে দেখিও। ওকে, সো এই ধরনের এই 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 পরিশ্রমটা ভাই কেউ করবে না, হাতে লিখে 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 বিগত 20 বছরের কোশ্চেনগুলো, এত টাইম নেই কারো, শুধু একটা কোর্স চালু করে দিতে পারলেই হইলো, পলাপাইন এনরোল করলেই কাহিনী শেষ, টাকাটা নিয়ে রাখতে পারলেই শেষ, বোঝা গেছে? কিন্তু এইভাবে ধরে হাতে লিখে প্রমাণ করাটা অনেক কঠিন একটা কাজ, এবং বিগত বছরে যারা এটা সংরক্ষণ করেছো তারাই শুধু ফিল পাচ্ছ যে না, তোমাদের কনফিডেন্স লেভেলটা তোমরা কোন জায়গায় নিয়ে গিয়ে একটা সিট কমপক্ষে কনফার্ম করতে পেরেছো। একটা সিট ভাই কনফার্ম করা দরকার আগে, একটা সিট মানে পাবলিক বিশ্ববিদ্যালয়ে একটা সিট কনফার্ম করা যে কত কঠিন সেটা তোমরা পরীক্ষার যে ফ্লোটাতে আসলে বুঝতে পারবে। যখন দুই একখানে চান্স হবে না তখন বুঝতে পারবে যে আসলেই আমরা খুব লাফাইতাম, আমার ফার্মেসি দরকার, আমার মাইক্রোবায়োলজি দরকার, আমার এই সাবজেক্ট দরকার, কিন্তু দিন শেষে চান্সই হচ্ছে না। কারণ কি, এই যে হাই জিনিসপত্র পড়ে এমন কিছু জিনিসপত্র পড়ে যেগুলো ঢাকা বিশ্ববিদ্যালয় কখনো ধারের কাছেও কোশ্চেন করে না। এই সেন্সটা তুমি যখন গ্রো করতে পারবা যে না, আমার আগে 60% আমাকে আগে বিল্ড আপ করতে হবে, 60% আমার ভিত্তিটা আগে ঠিক করতে হবে, একটা সাবজেক্ট কনফার্ম করতে হবে, দেন আমাকে এই যখন এটা আমার কনফিডেন্স চলে আসবে দেন আমি 60%টাকে 80%-এ কনভার্ট করবো, তাহলে তুমি ভালো করতে পারবে। ওকে, তো আশা করি জিনিসগুলো বুঝতেছো। যারা এখনও সংগ্রহ করোনি তোমরা আলটিমেটলি পিছিয়ে রয়েছো, কারণ তোমরা কোশ্চেন প্যাটার্নটা সম্পর্কে অবগত নয়। আর যারা এখনও সংরক্ষণ করেছো তোমরা অনেক বেশি এগিয়ে রয়েছো এবং তোমরা ভালো করবে ইনশাআল্লাহ। সো পরের এপিসোডটা তোমরা কোন চ্যাপ্টারের উপর চাও অবশ্যই কমেন্ট করবে, আমি অবশ্যই ওই চ্যাপ্টারটার উপরে ভিডিও দেওয়ার চেষ্টা করবো।